নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য আজকের বড় ঘোষণা। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। প্রতি মাসে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। তবে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে বর্তমানে সমস্যা দেখা গিয়েছে। নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও প্রকল্পের টাকা আসেনি বহু মহিলাদের, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? যে সকল মা বোনেদের এখনও নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, তাদের কবে টাকা আসবে সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। নভেম্বর মাস শেষ হতে এলো, কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও নভেম্বর মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মা বোনেদের নভেম্বর মাসে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে 1 কোটি 55 লক্ষ মা বোনেরা নভেম্বর মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তবে অনেক মা বোনেদের এখনও টাকা আসতে বাকি রয়েছে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মা বোনেদের মাসিক হাত খরচের সবথেকে বড় উপায় হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গে ঘরে ঘরে পৌঁছে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে মা বোনেরা পাচ্ছেন 1000 ও 1200 টাকা। নভেম্বর মাসের 1 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। তবে সমীক্ষার রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে নভেম্বর মাসে টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। নভেম্বর মাসে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা মাসের প্রথমে এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এদিকে নভেম্বর মাস শেষ হতে চলল। নভেম্বর মাসে এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তবে কি নভেম্বর মাসে আর টাকা আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে যারা এখনও টাকা পায়নি তাদের মধ্যে। নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই। নভেম্বর মাসে যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসের কত তারিখের মধ্যে বাকি মা বোনদের টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নভেম্বর মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে। তবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের।
তবে সব সমস্যার সমাধান করে নভেম্বর মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্ন। নবান্ন থেকে জানানো হয়েছে 2 কোটি 16 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে। যে কারণে এই নভেম্বর মাসে এখনো পর্যন্ত 6 থেকে 7 ভাগে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনদের টাকা একসাথে ছাড়েনি নবান্ন, তাই আগে পরে মা বোনেরা টাকা পাচ্ছেন। বর্তমানে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মা বোনদের টাকা সার্ভারে আটকে রয়েছে, সেগুলি ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনো পর্যন্ত। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী 22 তারিখের মধ্যে সকল মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই নভেম্বর মাসে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার, যে কারণে এখনো পর্যন্ত অনেক মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। তবে আপনারা যা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 22 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে কারা কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, বাংলায় এই মুহূর্তে যত ধরনের প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন। তবে নবান্নের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মা বোনেদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন নভেম্বর মাসে। কাদের ডবল টাকা আসছে জানা গিয়েছে। লক্ষ লক্ষ মা বোনেরা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। অক্টোবর মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি তারা নভেম্বর মাসে পাবে 2400 টাকা, আর জেনারেল ঘরের মহিলাদের দেওয়া হবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত অক্টোবর মাসে টাকা পায়নি, এই নভেম্বর মাসে আপনারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে। এবার কৃষকরা পাবে রবি মৌসুমের টাকা। এদিকে বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, তাই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, খুব তাড়াতাড়ি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য সকল কৃষকদের অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা করতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।